আপনাদের অনেকের মধ্যেই একটা ভুল ধারণা রয়েছে। আপনারা মনে করেন মার্ন স্ট্যাক, পিএইচপি লারাভেল অথবা জ্যাঙ্গোর মতো ফ্রেমওয়ার্ক শিখলেই আপনারা যে কোনো software কোম্পানিতে as a software engineer join করে ফেলতে পারবেন। কিন্তু ইন্টারভিউ বোর্ডে যখন আপনাকে কমপ্লেক্স প্রবলেম সলভিং করতে দেওয়া হবে, তখন কিন্তু আপনারা ঝামেলায় পড়বেন। কেননা বিগ টেক কোম্পানিগুলোর যে ইন্টারভিউগুলো হয়, এটা ক্র্যাক করার জন্য আপনার ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম এবং কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে আপনার অবশ্যই এক্সপার্ট হতে হবে। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের কমপ্লিট কম্পিটিটিভ প্রোগ্রামিং প্যাকেজ, যা আপনার ফ্রেমওয়ার্ক শেখার জার্নিকে আরও নতুন একটা লেভেলে নিয়ে যাবে। এখানে আপনি শিখবেন কিভাবে প্রবলেম সলভিং থিওরি ইমপ্লিমেন্ট করে রিয়েল লাইফ প্রবলেম সলভ করতে হয়। তৈরি করবেন কোর কম্পিউটার সায়েন্সের স্কিল, যা আপনার ফ্রেমওয়ার্কসের পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টকেও আরও অনেক বেশি শার্প করবে এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ইন্টারভিউয়ের জন্য নিজেকে আপনি প্রস্তুত করে তুলবেন। আপনার জার্নিকে সহজ করতে আমাদের সঙ্গে আছেন দেশ সেরা ইনস্ট্রাক্টররা, যারা নিজেরা সফল প্রোগ্রামার এবং আইসিপিসি ফাইনালিস্ট। আপনাদের গাইড করবেন আশিকুল ইসলাম, software engineer at Google, Iftekhar Hakim, I C P C world finalist two thousand twenty one and two thousand twenty three, Tariq bin Salam, software engineer at Latoken. আমাদের প্যাকেজটি তিনটি ধাপে ডিজাইন করা হয়েছে, যাতে ফ্রেমওয়ার্ক শেখার সঙ্গে প্রবলেম সলভিং স্কিলও আপনারা অ্যাড করতে পারেন। ফার্স্টলি বেসিক প্রবলেম সলভিং, এখানে আপনি শিখবেন কিভাবে ডেটা স্ট্রাকচার, অ্যালগোরিদম এবং লজিক বিল্ড করতে হয়। তারপর অনলাইন জাজ প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে, কোডফোর্সেস, অ্যাডকোডার, লাইট ওজির মতো প্ল্যাটফর্ম, যেখানে আপনি প্রবলেম সলভ করে নিজের এক্সপিরিয়েন্সকে আরও বাড়াতে পারবেন। এবং লাস্টলি কিছু অ্যাডভান্স টপিক যেমন ডাইনামিক programming, গ্রাফ থিওরি এবং টেক কোম্পানির ইন্টারভিউয়ের প্রবলেম সলভিং, যেগুলো আপনার ইনডেপথ একটা নলেজ দিবে। ফ্রেমওয়ার্ক শেখার পাশাপাশি আপনার প্রবলেম সলভিং এক্সপিরিয়েন্সকে আরও বাড়ানোর জন্য আজই এনরোল করুন Amar iSchool-এর এই প্যাকেজটিতে। শুরু হোক আপনার টেক ইন্ডাস্ট্রির পথ চলা।